Hello friends, good morning, welcome back to my channel Manisha লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি। দেখো আজকে সকালে বানিয়েছি হচ্ছে বাসন্তী পোলাও করেছি। এই দেখো এই একটা, এই যে, আর টিফিন বক্সে রয়েছে, তিনখানা বক্সে রয়েছে, আর আর গামলার মধ্যেও রয়েছে। এটা হচ্ছে সকালে মেয়ে খাবে। আর আর এখানে বানিয়েছি হচ্ছে আলুর দম। এই দেখো এখানে হচ্ছে আলুর দম হচ্ছে, ঠিক আছে? কেমন হয়েছে বলবে আলুর দমটা। ঠিক আছে বন্ধুরা, দেখো তোমাদের দেখিয়ে দিলাম কি বানিয়েছি। এই তিনটে বক্স, মানে দুটো কন্টেনার আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে, আর আর একটা মায়ের বাড়িতে পাঠাবো, কেন ওরাও কিছু না মানে কিছু যদি ভালো জিনিস বানায় না দিয়ে খায় না। এবার আমিও তো না দিয়ে খেতে পারবো না, ওর জন্য ও ভাইয়ের জন্য নিয়ে যাব, ঠিক আছে? আর কোন সময় পরে।